হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটি আমি সকাল থেকে স্টার্ট করলাম। দেখতে পাচ্ছেন কি সুন্দর মনোরম পরিবেশ, আকাশ মেঘলা আকাশ। এখন 5:30 বাজে। আমি সকাল থেকে ব্লগটি স্টার্ট করলাম। সারাদিন।
কি জাদু করিলা।
এদা, এদা, এদিক ঘোর, এদিক ঘোর।
মনটা যদি খোলা দিত তো দেখাইতে পারিতাম তোমায় ভালোবাসি কত। প্রাণ বন্ধুরে, ও সোনা বন্ধুরে, ও বন্ধু, ভাসাইলা ভাসাইলা আমায় উঠাল প্রেমের জোয়ারে, ও প্রাণ বন্ধুরে। নাকের যেমন নলক আছে, কানের আছে দুল রে, ফুলের যেমন ভ্রমর আছে, নদীর আছে কূল রে। তুমি আমার জীবন তরী, আশারি দরিয়া রে, ও প্রাণ বন্ধু রে, ও সোনা বন্ধু রে। মনটা যদি খোলা দিত।
এই যে এতক্ষণ দেখলেন ফিয়ার নানার নাচ গান সব কিছু দেখলেন। তারপরে এই যে এখন খাওয়া দাওয়া হচ্ছে, সবাই একসাথে সকালের খাওয়া দাওয়া করছি। সকালে রান্না করলো মা কচু দিয়ে মাছ দিয়ে। আসলে বাবার বাড়ি এসে মনে করলাম যে ফ্রি থাকবো, অনেকগুলা মানে সুন্দর করে ব্লগ দিব, কিন্তু আসলে কিছুই দিতে পারতেছি না। মানে অনেক দিন পর আসছি, এটা সেটা করতে এই সময় কেটে যাচ্ছে। যাই হোক, এই যে আমাকে দিচ্ছে তরকারি তুলে, মনে করছি খাবো, দেখি সাথেই থাকুন, খাওয়ার পর কী কী করি দেখতে থাকুন ব্লগটি। আসলে কি মানে বাবার বাড়ির জায়গাটা একটা মেয়েদের জন্য অন্যরকম। আসলে বাবা মাকে যে কত ভালোবাসি তা ভাষায় প্রকাশ করতে পারবো না। ছোট্টবেলায় যখন থাকি মনে কবে বড় হব, কবে বাবা মার পাশে দাঁড়াবো, ঠিক যেই বড় হই তখন কিন্তু মানুষ আবার বুদ্ধি হয়, তখন বাবা মা হারানোর ভয় হয়ে যায় যে আমার বাবা মা কষ্ট করে মানুষ করলো, সংসারে এখন একটু সুখ করবে করবে, যদি কোনো কিছু হয়ে যায়, মানে সন্তানরা সব সময় যারা ভালো সন্তান তারা বাবা মাকে হারানোর ভয়ে থাকে। আল্লাহ তুমি পৃথিবীর সব বাবা মাকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, আল্লাহ প্রত্যেকটা সন্তানকে তার বাবা মার পাশে থাকার তুমি সুযোগ দিও, তাদেরকে জ্ঞান বুদ্ধি বাড়িয়ে দিও, তাদের হৃদয় দিও। পৃথিবীতে কোনো বাবা মাই যেন কষ্ট না পায়, সন্তানের যতটুকু আছে ততটুকু নিয়েই যেন তাদের পাশে থাকতে পারে। আসলে বাবা মা হওয়ার আগে কেউই বুঝতে পারে না বাবা মা হইতে হইলে যে কতটা কষ্ট লাগে, কতটা স্যাক্রিফাইস করা লাগে। যখন একটা মানুষ, ছেলেরা বাবা হয়, মেয়েরা মা হয় নতুন, তখন বাবা মার প্রতি সম্মান শ্রদ্ধা আরও দ্বিগুণ বেড়ে যায়। আসলে ভয়েস ওভার দিতে গেলে অনেক ইমোশনাল হয়ে যাচ্ছি। আসলে মন তো অনেক কিছু করতে চায়, কিন্তু তো পারি না। আমরা তো পরের ঘরে চলে গেছি, তাই না? মেয়েরা শুধু কষ্টই পায়, কিন্তু বাবা মার পাশে থাকতে পারে না। তারপরও চেষ্টা করতে হবে। আগেকার যুগের থেকে এখনকার মানুষ অনেক সচেতন, অনেক অ্যাক্টিভেট, যে মানে ছেলেরাও যে বাবা মাকে দেখার সুযোগ করে দেয় এখনকার ছেলেরা। যে যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন।